বোনের বাইকের পেছনে বসে একটা আলাদাই প্রাউড ফিল হচ্ছে, এটা আমি অনেকদিন থেকে চাইছিলাম।
চাপ নিস না, तेरा बहन चला रहा है।
ওই বাম্পার অব্দি যাবি। দেখো গাইস, যাচ্ছি ট্রেনের থেকেও জোরে। আজকে লাঞ্চে হয়েছে প্লেন রাইস আর মাছের ঝোল। ঝোলটা দেখে তো খুব টেস্টি মনে হচ্ছে। গোপাল ভাঁড় দেখতে দেখতে খাওয়া তো হয়ে গেছে, কিন্তু বাইরে প্রচুর জোর বৃষ্টি এসে গেছে, পুরো অন্ধকার করে এসছে। ওয়েদার খুব খারাপ। এখন বাইক চালানো শিখছে বোন,
শিখছি কোথায়?
অলরেডি জানে একটু একটু, বাট ভালো করে শিখবে। এত নয়েজ না।
চুপ কর,
ফার্স্ট অফ অল কিক মেরে গাড়িটা স্টার্ট করবে, কারণ সেলফ কাজ করে না।
চেষ্টা কর।
এখন আমরা আছি বাই the way cabin ধারে।
বললি
তো গাইজ দেখো এতটা এসছে পেছনে, আমরা আছি একদম কেবিন ধারের পিছন দিকে।
তুই গাড়ি দেখিয়েছিস?
তো গাইজ স্টার্ট করে ফেলেছে, এবার জানি না কোথায় যাই। কি রে মেরে ফেলবি না কি রে?
তুই গিয়ার নেই নাকি?
ফার্স্ট গিয়ারে আছে তো, পেছনে মা একটা নিউট্রাল করে ফেলেছে।
মারলাম।
চ আস্তে আস্তে চ, তো জোরে চালাস, তোর হাত সেট হয় না।
I remember the moment I got left behind.
দেখো গাইস যাচ্ছি ট্রেনের থেকেও জোরে।
চাপ নিস না, तेरा बहन चला रहा है।
পাগলা আছে, ফট করে মাঝখানে চলে আসবে। সামনে একটা টোটো আছে, দেখা এই তো তোর সামনে।
হাঁটো না গাইস, হাঁটো। তো এই যে আমার কাছে পয়সা ছিল, তো তেলটা ভরে আবার অন্য জায়গায় যাবো, গিয়ে চালাবো। নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে আর একটা লোকেশনে।
স্টার্ট করবে, করতে পারে না, গাড়ি চালাতে চলে এসেছে।
এই
দেখো গাইস স্টার্ট করতে পারছে না, ট্রাই করেই যাচ্ছে।
ফিরে গেল
গায়ে পায়ে জোর নেই, টেংরি ঝোল খা।
গাইস, ইনসাল্ট করছে।
পুরোটা মার, পুরো তলা অবধি যাবে। একটুখানি মেরে ছেড়ে দিচ্ছিস কেন? তুই হাফ মেরে ছেড়ে দিচ্ছিস, পুরো তলা অবধি যাবে।
ওরাই খেতে মারবে।
হ্যাঁ
গায়ে জোর করে
চ, ওই বাঁকটা অবধি চ, বাম্পার অবধি, ওই বাম্পার অবধি যাবি।
হ্যাঁ, ওই হুইলি মেরে দিচ্ছে গাইস। পুকুর ফুকুর আছে রাস্তে চ, এরা পেছনে লেগে গেলে আবার আরেক বিপদ হয়ে যাবে এক্ষুনি।
কেন বকিস এত?
হ্যাঁ,
বকিস কেন?
বকবো না, ব্লগ হচ্ছে তো,
না বকবি না। এটা কি গিয়ার দেওয়া আছে? গিয়ারের ব্যাপারটা বুঝতে পারছি না ভাই।
গিয়ারের ব্যাপারটা বুঝতে পারছে না গাইস। আস্তে আস্তে চালানো প্র্যাকটিস কর, জোরে গেলেই মরবি, আস্তে গেলে মরবি না। আস্তে আস্তে গিয়ে স্টার্ট বন্ধ না করে যা, তবেই আসল তুই শিখবি। গাইস পেছনে বসে, বোনের বাইকের পেছনে বসে একটা আলাদাই প্রাউড ফিল হচ্ছে, এটা আমি অনেকদিন থেকে চাইছিলাম।
Am I even real, even real?
এবার বাড়ি চ, ব্লগটা করতে হবে। তুই নিয়ে যাবি নাকি বাড়িতে?
ঠিক আছে।
সো গাইজ এখন বাড়িতে চলে এসেছি, কিন্তু বাড়িতে এসে একটা বাজে একটা জিনিস হয়ে গেছে, যেটা হচ্ছে মোবাইলে চার্জ দিয়ে গেছিলাম আইফোনে। আইফোনে তো শ্যুটটা করিনি, মানে আইফোনটা নিয়ে যাইনি, বাড়িতেই ছিল। তো আইফোনে চার্জে বসিয়ে দিয়ে গেছিলাম যাতে চার্জটা হয়ে যায়। আর এসে দেখছি চার্জে লাগিয়েছি, প্লাগিংয়ে লাগিয়েছি, বাট চার্জের সুইচটা মারিনি। ফলে আমি এখন ভাবছিলাম একটু শ্যুট করবো, ব্লগিং করবো, বাট সেটাও করতে পারবো না, চার্জে বসানো আছে। তাই জন্য এখন আমি আমার ফোন থেকেই করছি। I think ঠিকঠাকই আসছে, লো লাইট একটু প্রবলেম হয়, বাট ঘরের ভেতরে লাইটে থাকলে অতটা অসুবিধা হয় না। So guys right now it's 10:08 PM। সন্ধ্যেবেলা আমি বেরিয়েছিলাম বাইরে, একটু কাজ ছিল, কারণ তার আগে তো গিয়েছিলাম বোনকে নিয়ে একটু বাইক প্র্যাকটিসিংয়ে। দেন ওখান থেকে এসে আবার বেরিয়েছিলাম একটা কাজ, ওটা আমি শ্যুট করিনি। তারপর একটুখানি অন্য কাজে ব্যস্ত ছিলাম, বাবার কাজে। তো আপাতত 10টা বাজে, ডিনার করার টাইম হয়ে গেছে, বাট এখনও ডিনার করিনি, কারণ একটু আগেই মুঠো মুঠো চানাচুর খেয়ে ফেলেছি। কি খাচ্ছ? বোন কোথায় গেল? বাইরে তো যায় না। ওই দেখো এখানে বসে আছে। কি করছিস তুই এখানে? এই দেখো গাইস, বাইসেপটা দেখছে বেড়েছে কিনা। এখানে বাইসেপ দেখা হচ্ছে, কার কত বড় বাইসেপ। নিজের বাইসেপ নিজেই আয়না দিয়ে দেখছে।
তাহলে আলোটা জ্বলবে।
কাল থেকেই দেবে না?
হুম,
তাহলে বাড়ির সামনে রাস্তা হয়ে যাবে, কেমন লাগছে?
ভালোই লাগে।
একদম আমাদের গেটের সামনে থেকে করতে বলবো।
হুম।
লিসাও চলে এসছে। প্রজেক্টটা রাস্তা হওয়ার এটা প্রায় 1-1.5 বছর আগে থেকে হচ্ছে, বাট কমপ্লিট হয়নি প্রজেক্টটা। দেখা যাক আজ এবারে কি হয়। মনে তো হচ্ছে খুব শিগগিরই রাস্তাটা হয়ে যাবে। পোস্টে লাইট তো চলে এসছে, পোস্টও চলে এসছে, এবার দেখা যাক কতদিনে কি হয়। সো আমি এই ব্লগটা এন্ড করব। আর আজকে ডিনারে কি হয়েছে?
হ্যাঁ,
ডিনারে
ও পটল আলু তরকারি।
আর ডিম ভাজা।
হুম।
তো আজকে ডিনারে হচ্ছে পটল আলুর তরকারি আর ডিম ভাজা। পটল আলুটা তো আমি খাবো না, আমি ডিম ভাজা রুটি খেয়ে শুয়ে পড়বো।
Most of your favourite.
Yes, my favourite is egg, always I love egg. আমাকে তুমি ডিম দাও, আমার আর কিছু লাগবে না। প্রচুর ডিম খাই আমি, প্রচুর ডিম খাই, মানে বলে বোঝাতে পারবো না। একটা টাইম ছিল যখন আরও বেশি খেতাম, হিউজ পরিমাণে, 8টা 9টা ডেলি পার ডে খেতাম আমি, 8টা 9টা ডিম পার ডে খেতাম। হয়তো বললে তোমরা বিশ্বাস করবে না, but it's true, it's true actually. So right now আমি ছাদে এসেছি, আর ভিডিওটা এন্ড করার জন্য অ্যাকচুয়ালি ছাদে এসেছি। আ গয়া my darling, আ গয়া। আতেই মাস্তি শুরু, মাও চলে এসেছে। আমাদের কাছে ট্যাঙ্কের জল শেষ হয়ে গেছে। আর আমাদের ট্যাঙ্কের একটা মেন জিনিস হচ্ছে পাতকুয়োর সাথে ট্যাঙ্কের যে লিঙ্কটা ছিল, লিঙ্কটা তো আমি খুলে দিয়েছি, তোমরা হয়তো জানো, নোটিস করেছো।
এলে জল আছে।
হ্যাঁ, ওটা খোলা আছে, তো ওই জন্য পাতকুয়োর জলটা ওঠে না। তো যতক্ষণ না টাইম কলের জল কর্পোরেশন থেকে যে জলটা আসে ওটা যতক্ষণ না আসছে আমাদের ট্যাঙ্কে জল উঠবে না মোটর চালালেও। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের ট্যাঙ্কে জল একদম কম আছে, আজকে রাতটা হয়ে যাবে, সকালে জল দিয়ে দেবে। তো আমাদেরকে ওয়েট করতে হবে সকালের জন্য।
7টার মধ্যে জল হয়ে যাবে।
7টা দিয়ে দেয়?
হুম, আর হুকও জল হয়ে যাবে। নিচে এখানে তুলি তো আমি, উঠেই তুলি। তুমি জল এসে গায়ে নিচে আমি ও একদিন তুলেছিল, ওর তোলার আগেই চলে গেছিল।
তুমি তোলো না বাপি তোলে? হাওয়া দিচ্ছে বলো আজকে, হাওয়াও দিচ্ছে ভালো গাইস, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ওয়েদার একদম মাস্ত আছে এখন।
ঠিক পাচ্ছি
বৃষ্টি যেহেতু হচ্ছে এখন ওয়েদার ভালো আছে।
আর কে
So guys, I am going to end this video. পিছনে দেখো মা আর Lisa. So guys, right now I am going to end this video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল যদি নতুন থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, because this is my new channel. And ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং নিজের আপনজনের খেয়াল রাখবেন, সবাইকে ভালোবাসবেন এবং সম্মান করবেন। See you on next video.
চলো,
চলো বাবু, নিচে চলো, নিচে চলো, নিচে চলো, তুমি আগে নিচে চলো।
কি হলো?
দেখো নিচে যাবে না।
এই তো বাড়িটা নিয়ে আসি একবার।
আমি না গেলেও যাবে না।
চলে যাচ্ছি,
চলে আসবো, চলে আসবো। চ।
যাচ্ছি।
Everywhere I look, I'm starting to feel time is eating me alive, me alive. Drowning in my love.